কথার এক কথায় ভাই, আমি যেটা পছন্দ করি যে এখানে দুইটা পরিচয় আমরা খেলবো, একটা হলো ভালো প্লেয়ার হিসেবে, একটা ভালো মায়ের সন্তান হিসেবে। এই বলে আমার কথা শেষ করলাম।
নিয়ম কানুন না ভাই বললে তো।
আর নিয়মকরণটা জানতে চাইলে দুইটা ক্যাপ্টেন আমার সামনে আসে প্লিজ, দুইটা ক্যাপ্টেন, দুইটা ক্যাপ্টেন। আর কথা বলছিলাম তো, আমি এই ম্যাচের আম্পায়ার, এই ম্যাচ না প্রত্যেকটা ম্যাচ ইনশাআল্লাহ আমি চালাবো, ঠিক আছে? প্রথম কথা নিয়ম করলো হাত ঘুরে বল, নো চাকিং, ঠিক আছে? সাইড দিয়ে দুইটা দাগ আছে, পিছে একটা দাগ আছে, এই তিন দাগের ভিতরে টাচ হলো নো বল, সামনে যেটা হলো ইন্টারন্যাশনাল পার হইলা, ঠিক আছে? বুঝতে পারছো এনেটা? দ্বিতীয় হলো বারো বারে খেলা, হ্যাঁ পিছনে তাহলে টাচ করলো নো নো বল, আবার বাঁয়ে আছে ডাইনে আছে, এটা টাচ করলো নো বল। যাক,
সীমিত কয়টা?
সীমিত তিনটা, চারজন বলার বারো বারে খেলা, সীমিত তিনটা। আর নো বলতেছি, সবই বলতেছি। আর নো বলের সময় হলো যেটা আমরা ফ্রি বলি, মানে প্রথম নো বল যেটা, প্রথম নো বল যেটা, এটা কোনো ক্ষেত্রে মাঠের বাইরে বল চলে গেছে, বোল্ট হয়েছে, not out, ঠিক আছে?
মানে কোনো ক্ষেত্রে আউট নাই।
হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে হলো যেটা আমরা ফ্রি হিট বলি, ঠিক না? ফ্রি হিটের নামকরণ হলো শুধু বোল্ট নাই, বোল্ট মানে বোঝো না, সিস্টেম বোল্ট হয়ে গেছে, বল ডেলিভারি বল, আর ছক্কা মারাতে আউট, মাঠের বাইরে গেলে এমনি হাতে না লাগে গেলে আউট, ক্যাচ আউট, এই তিনটা আউট আর একটা নিষেধ।
আর এমনি ক্যাচ আউটটা যদি মনে করেন বাইরে
হ্যাঁ, ক্যাচ আউট,
মানে প্লেয়ার টাচ করে বল যদি বাইরে যায়।
বাইরে গেলে চার। আর সবগুলো বলতেছি, বুঝলো তুমি? সবগুলো আমি নামকরণ বলতেছি। হ্যাঁ, দ্বিতীয় হলো নিয়মটা বুঝতে পারছো, ঠিক আছে? শুধু বোল্ট নাই, সাপ ঠিক আছে, রান আউট আছে। তারপরে হলো আপনার হাতে লাগে বল মাঠে বাইরে চলে যায়, বড় মাঠে খেলা ছক্কা পড়ে,
দাদা আমার একটা রিপিট করে দে।
চার, ঠিক আছে ভাই, সবাই জানে না, হাতে লাগে গেলে চার।